বাচ্চা এবং প্রাপ্তবয়স্ক মানুষ উভয়েরই কিন্তু কৃমির সংক্রমণ ঘটতে পারে। বিভিন্ন ধরনের কৃমি রয়েছে, যেমন ফিতাকৃমি, হুকওয়ার্ম, অ্যাসকেরিয়াসিস, পিনওয়ার্ম এবং ফ্লুকওয়ার্ম, এরকম বিভিন্ন ধরনের কৃমির সংক্রমণ কিন্তু উভয়ের ক্ষেত্রেই হতে পারে। কিন্তু ছোটদের ক্ষেত্রে দেখা গেছে যে পিনওয়ার্মসের সংক্রমণ এটা কিন্তু বেশি হয়ে থাকে। পিনওয়ার্মস অর্থাৎ সুতাকৃমি বা থ্রেড ওয়ার্মস বা গুঁড়ো কৃমি, এই কৃমির সংক্রমণ বাচ্চাদের কিন্তু বেশি হয়ে থাকে। যেসব বাচ্চারা দেখা গেছে শারীরিকভাবে একটু দুর্বল হয় এবং যাদের অ্যানিমিয়া বা রক্তাল্পতা রয়েছে এবং যাদের স্বাস্থ্যকর জীবনযাত্রা ঠিক হয় না বা অস্বাস্থ্যকর জীবনযাত্রা যাদের থাকে এবং যাদের প্রচণ্ড মিষ্টি খাওয়ার প্রবণতা, প্রচণ্ড মিষ্টি খায়, খাদ্য তালিকায় মিষ্টিটা বেশি থাকে, যেমন বিভিন্ন ধরনের কেক, ক্যান্ডি, পেস্ট্রি, বিভিন্ন ধরনের বিস্কিট, এগুলো যখন খুব বেশি পরিমাণে খায়, খাদ্যাভ্যাস যাদের ভালো নয় এবং প্রচণ্ড হজমের সমস্যা যাদের দেখা যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এই পিনওয়ার্মসের সংক্রমণ বেশি হয়ে থাকে। এবার পিনওয়ার্মসের সংক্রমণ কিভাবে হয়? এটা দেখা গেছে যে যেসব বাচ্চা ইনফেক্টেড হয় রাতের বেলায় তাদের এই যে পিনওয়ার্মসের ফিমেল পিনওয়ার্মস, এটা রাতের বেলায় তাদের অ্যানাসে ডিম পাড়ে এবং এই ডিমটা দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকে এবং এই ডিমটা থেকে লার্ভা তৈরি হয়। এই এই লার্ভাটা অ্যানাসের চারধারে থাকে, আবার কিছু লার্ভা আবার এটা কিন্তু আবার স্মল ইন্টেস্টাইনে ব্যাক করে এবং এই ডিম এবং লার্ভা থাকার কারণে অ্যানাসের ওই জায়গাটায় ইরিটেশন হয় এবং তার ফলে ওখানে ইচিং হয় এবং স্ক্র্যাচিং হয়, এই ধরনের সমস্যাগুলো হয়। এবং তখন বাচ্চা যখন ওখানে স্ক্র্যাচ করে, সরি যখন ইচিং হয়, ইরিটেশন হয় এবং ওখানে বাচ্চা যখন স্ক্র্যাচ করে তখন বাচ্চার নখের সঙ্গে ওই ওভামটা চলে আসে এবং এবং ওই হাতে বাচ্চা যখন ঘরের বিভিন্ন ফার্নিচার, জামা কাপড়, খেলনা এগুলো যখন সে ধরছে তখন তার মধ্যেও কিন্তু সেই ওভামটা চলে আসে। এবং বাচ্চা তখন কি, এছাড়া বাচ্চা যখন নিজের খাবার খায়, সেই খাবার যখন খাওয়ার সময় যদি সাবান দিয়ে ভালো করে হাত না ধোয় তাহলে সেই পুনরায় কিন্তু সেই ওভামটা তার বা ডিমটা তার ইন্টেস্টাইনে চলে আসে এবং পুনরায় সে কিন্তু ইনফেক্টেড হয়ে পড়ে। এবং এছাড়া সে যে এছাড়া ঘরের যে অন্যান্য খাবার, জল, এগুলো যখন সে টাচ করে সে তার মধ্যেও সেগুলো চলে যায় এবং সেগুলো সংক্রমিত হয়। এবং ওই খাবার জল যখন অন্য কেউ খাচ্ছে বা ওই ফার্নিচার বা তার খেলনা এগুলো যখন অন্য কেউ ধরছে, তখন সে যদি ভালো করে সাবান দিয়ে হাত না ধোয়, সেইগুলো সেই ওভাম তখন তার ইন্টেস্টাইনেও বা বা পেটে চলে যাচ্ছে। এইভাবে কিন্তু সংক্রমণটা ঘটছে। এবার কৃমির সংক্রমণ হয়েছে এটা আমরা কিভাবে বুঝবো? এতে দেখা যায় যে বাচ্চার অ্যানাসে বা ভালভাতে প্রচুর সাংঘাতিক ইচিং থাকে এবং এছাড়া বাচ্চা অনবরত নাক ঘষে, এটা দেখা যায়। এছাড়া দেখা যায় যে বাচ্চা রাতের রাতের বেলা ঘুমের মধ্যে কাঁদে এবং দেখা যায় যে ঘুমের মধ্যে সে টয়লেট করে ফেলে বা ইউরিন হয়ে যায়, কারণ ব্লাডের কন্ট্রোলটা ঠিক থাকে না। আবার অনেক সময় দেখা যায় যে ইনকন্টিনেন্স অফ ইউরিন হতে দেখা যায়, ফলে ইউরিন আবার ক্লিয়ার হয় না, এটাও হতে দেখা যায়। আবার দেখা যায় যে বাচ্চার মুখমণ্ডলের যে মাংসপেশি সেটা হঠাৎ হঠাৎ করে কেঁপে ওঠে, হাত পা হঠাৎ হঠাৎ করে লাফিয়ে ওঠে, বাচ্চা রোগা হয়ে যায়, শীর্ণ হয়ে যায় এবং জ্বর, মাঝে মধ্যে জ্বর আসে। এছাড়া ডিসপেপটিক সিমটমস হতে দেখা যায়, যেমন বাচ্চার খিদে না হওয়া এবং বমি বমি হওয়া, এছাড়া প্রচণ্ড গ্যাস হওয়া, এই ধরনের গলা বুক জ্বালা করা, এই ধরনের সমস্যাগুলো হয়। এবং ডায়রিয়া অল্টারনেটস কনস্টিপেশন এটা হতে দেখা যায়, অর্থাৎ এই পেট খারাপ হলো তো আবার তার কোষ্ঠবদ্ধতা, স্টুল ঠিক মতন হচ্ছে না, এই ধরনের সমস্যাগুলো হতে দেখা যায়। এছাড়া নার্ভাস ডিসঅর্ডারও হতে পারে, অর্থাৎ দেখা যায় যে কোরিয়া, এপিলেপসি বা মৃগী, এছাড়া এগুলো হতে দেখা যায়, বা কনভালশন হয় বা খিঁচুনি, এই ধরনের সমস্যাগুলো হতে দেখা যায়। এছাড়া অ্যাসকেরিয়াসিসের সংক্রমণ যদি হয় তাহলে দেখা যায় যে খাবার খেতে গেলেও অনেক সময় সমস্যা হয়, কারণ অ্যাসকেরিয়াসিস এটা কিন্তু ইসোফেগাসে অনেক সময় চলে আসে। সেই এই ধরনের বিভিন্ন লক্ষণগুলো থাকলে আমরা বুঝতে পারবো যে কৃমির সংক্রমণ ঘটেছে। এবার এই সংক্রমণটা আমরা প্রতিরোধ করব কি করে? এর জন্য আমরা কি করব যে খাবার খাওয়ার সময় অবশ্যই ভালো করে সাবান দিয়ে হাত ধুতে হবে এবং বাচ্চা যাতে বারে বারে স্ক্র্যাচ না করে সেটা তাকে বলতে হবে এবং নখ অবশ্যই ছোট করে কাটতে হবে এবং বাচ্চার জামা কাপড়, পরিধানের সব পোশাক এগুলো অবশ্যই ভালো করে সাবান দিয়ে গরম জল দিয়ে কেচে পরিষ্কার করতে হবে।
আর কৃমির যদি সংক্রমণ ঘটে যায় তাহলে তার চিকিৎসার জন্য অনেক ভালো ভালো হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, সেগুলো দিয়ে চিকিৎসা করলে এই কৃমিগুলোকে কিন্তু বিনাশ করা যায়। যেমন সিনা একটা খুব ভালো মেডিসিন, চেনোপোডিয়াম, সেনা, স্যান্টোনিনাম, এই মেডিসিন হোমিওপ্যাথিক মেডিসিনগুলো খুব ভালো কাজ করে এবং এগুলো অবশ্যই লক্ষণ অনুসারে ব্যবহার করতে হয়। তো এই মেডিসিনগুলো কোন লক্ষণগুলো থাকলে আমরা ব্যবহার করতে পারবো সেগুলো আমরা পরবর্তী একটা ভিডিও করব। আর সেই ভিডিওতে আপনারা অবশ্যই জানতে পারবেন যে কোন লক্ষণগুলো থাকলে আমরা এই মেডিসিনগুলো ব্যবহার করতে পারবো। আজকে এই ভিডিওটা আর বড় করছি না, তো আজকে এখানেই, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।